জুলাই সনদের আলোকে জাতীয় নির্বাচন হতে হবে। আর জুলাই সনদের বিষয়ে গণভোটের ব্যাপারে একমত হয়েছে সকল রাজনৈতিক দল, কিন্তু কেউ কেউ চাচ্ছে গণভোট জাতীয় নির্বাচনের সঙ্গে হোক। আমরা মনে করছি এই জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট হলে জুলাই সনদ এটাকে অবহেলা করা হবে এবং এটা গুরুত্বহীন হয়ে যাবে।
জন্য কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, নির্বাচন কমিশনের আমূল সংস্কার করে নাই।
দলীয় ভোটের মাধ্যমে আওয়ামী বিশেষ করে ভারতের মদতপুষ্ট হয়ে দেশের জনগণ।
যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত ইসলামী আন্দোলন মহানগর উত্তর ও দক্ষিণ এবং সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল পেশাজীবী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ।
সরকার যদি আমাদের দাবিগুলো সহজ কথায় যদি মেনে না নেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সহ অন্যান্য যে সকল জোটভুক্ত দল, এরা যদি একত্রিত হয়ে যদি গণ আন্দোলনের ডাক দেয়, মনে রাখবেন এই সরকারও কিন্তু টিকতে পারবে না।
আজকের এই মানববন্ধনের অন্যতম দাবি, যারা এই বিগত পনেরো বছর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের মানুষের জানমালের নিরাপত্তাকে ভুলুণ্ঠিত করেছে, সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের যত সহযোগী, তাদের বিচার এই বাংলার মাটিতে হইতে হবে।